বন্ধুরা, আজকে আমার ছুটির দিন। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের রাতের খাবার আজকে কি হবে। তো সেই জন্য আমি কিছু প্রিপারেশন নিচ্ছি এখন। এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমি সব কিছু ফ্রিজ থেকে বের করে রেখেছি সবজিগুলো। আজকে যেগুলো খাবার হবে আমাদের রাতের খাবার হবে, তার মধ্যে একটা হচ্ছে আমি চিংড়ি মাছের তরকারি করব। এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়েছি, এটা কিন্তু ডিপ ফ্রিজ করা ছিল, ফ্রোজেন। এটা কোটা বাছা এরকম প্যাকেট করা রেডিমেড পাওয়া যায়, শুধু বের করে রান্না করতে হয় মানুষের। তো আর এখানে আমি একটা করবো, একটা ভর্তা করবো এই সবজিটা দিয়ে। এটার নাম স্কোয়াশ বা সুকসিনি যেটাই বলেন। আমি কিন্তু এটার সাথে পরিচিত হই বিদেশে আসার পরে, বাংলাদেশে বসে আমি কখনো এটাকে আমি দেখিনি। এখন পাওয়া যায় কিনা দেশে তাই আমি বলতে পারবো না। তো এটাতে একটা ভর্তা করব, ভর্তা করলে ভীষণ মজা হয় এটা ভর্তাটা। আর অন্যভাবেও তৈরি করা যায় খাবার এটা দিয়ে, বিভিন্ন রকম আপনার যেভাবে ইচ্ছা ভাজি করতে পারেন, ভর্তা তরকারি যেভাবে যা ইচ্ছা। আর করবো আমি যেটা, সেটা হচ্ছে চিংড়ি মাছটাকে আমি এই যে ব্রোকলিটা দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব। তো ব্রোকলিটার একটু এখানে লাল লাল রং হয়ে গিয়েছে, আমি এটা কাটার সময় আমি ওগুলো ফেলে দিব, তাহলে এই জিনিসটাকে ব্যবহার করা যাবে।
ঘুরঘুর করছে এখানে। আমি যখনই রান্নাঘরে এসে রান্না করতে তখনই ঘুরঘুর করতেই হবে ওর। ও মানে রান্নাঘরে দেখলেই বুঝতে পারে যে খাবার জনিত খাবার ঘনিত খাবার জড়িত কোনো ঘটনা চলছে এখানে। ও এত চালাক, এত চালাক আর এত পাকনা, ও যা ওর তো সে দেখলে কেউ বলতেই পারবে না, কেউ বিশ্বাসই করতে পারবে না যে এত চালাক এবং এত পাকনা একটা বাচ্চা। ওর বয়স এখন এক বছর হয়নি, এই বিশ বিশ তারিখে হবে।
দেখুন, এখন আমি সবগুলোকে কেটে কেটে গুছিয়ে রেখে দিয়েছি, শুধু এখন শুধু রান্না করতে হবে আমাকে। আর এটাকে আমি সিদ্ধ দিয়ে দিয়েছি।
হঠাৎ করে মনে হলো একটা দুটো ডিম ডিম ভেজে নিই। আমার মেয়ের আবার ভীষণ পছন্দ ডিম ভাজাটা। তো যখন খাই প্রায় সময় যে কোনো খাবার থাক না কেন ডিম ভাজাটা প্রায় সময় থাকতে হয়, কোনো ব্যাপার না, এটা কোনো ম্যাটার করে না যে কি দিয়ে খাচ্ছি খাবার, কিন্তু ডিমটা থাকতে হবে।
ডিম ভাজা। কি করছো তুমি ওখানে? ওখানে তুমি কি করছো বেবি? কি? এই তো লক্ষ্মী সোনাটা, এই তো লক্ষ্মী সোনা। এখন লুকাচ্ছে, ও এখন লুকাচ্ছে। এখানে এসো, আচ্ছা, ওখান থেকে নেমে যাও, ওখান থেকে নেমে যাও। এখানে চলে আসো, বেবি, এখানে আসো, আসো, এখানে জানি।
আমার মেয়ে হঠাৎ করে রান্নাঘরে এসে বলে, মাম্মা আম্মু তুমি কি করতে পারবে, ডিম ভাজা করতে পারবে? আমার ভীষণ ডিম ভাজা খেতে ইচ্ছে করছে। ওর ডিম ভাজা ওর অনেক প্রিয়, ও এত পছন্দ করে ডিম ভাজা, ডিম ভাজা হলে আর কিচ্ছু লাগে না ওর। তো সেটারই প্রস্তুতি চলছে এখন। এখন আমি ওর জন্য ডিম ভাজা করব। তো ওর জন্য করা মানে তো আমার জন্য করা, একসাথেই করছি দুজনের জন্য। তো মেয়েকে খুশি করব। তো এই ডিম ভাজা করছি এখন। আসল কথা কি, ডিম ভাজার স্বাদ আলাদা। আমরা প্রতিটা বাঙালিরই কিছু প্রিয় খাবার থাকে, ডিম ভাজাও তাদের একটা। আমি এখনই ভর্তাটা বানাবো। এই ভর্তাটা খুব ইচ্ছা করতেছিল খেতে কয়েকদিন ধরে, তো অবশেষে আজকে করব। কিনে নিয়ে আসছিলাম দোকান থেকে, তো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ভর্তা বানাচ্ছি। কাঁচামরিচ পেঁয়াজ ভালো করে ডলে তারপর এখন করব। তো এই তো চলছে ভর্তা বানানো। হ্যাঁ, সবজিটা ভীষণ গরম ছিল, একদম ঠান্ডা হতে পারেনি। আমি তার আগে ভর্তা করা শুরু করে দিয়েছিলাম। তো এত গরমও না যে ধরতে পারবো না, তবে একটু গরম লাগছিল হাতে, তো করছি। এই তো। হ্যাঁ, এই যে ভর্তাটা আমি তিলের তেল দিয়ে বানাবো। গত কিছুদিন ধরে আমি কিন্তু সরিষার তেল আমি ব্যবহার করি না, খাওয়ার জন্য ব্যবহার করি না আমি বিশেষ কিছু কারণে। তো তিলের তেলটা ব্যবহার করা আমি শুরু করেছি এবং আমি কিন্তু ভীষণ স্যাটিসফাইড, জানেন, ভীষণ মজা হয় তিলের তেল দিয়ে ভর্তা করলে পর। আমি ইভেন আমি মুড়ি মাখাটা পর্যন্ত তিলের তেল দিয়ে করি। খাবার তৈরি হয়ে গেল। এখন আমি একে একে ভর্তা নেব, চিংড়ি মাছের তরকারিটা নেব আর ডিম ভাজা দিয়ে ভাত খাবো। আমি আর আমার মেয়ে এখন বসে আমরা খাবার খাবো। এই ছিল আমাদের আজকে রাতের খাবারের মেনু। আমরা বসে পড়েছি খাবার নিয়ে। ভীষণ মজা হয়েছে খাবার, খুব ক্ষুধাও লেগেছিল। আর যে ধরনের মেনু ছিল তাতে করে তো খিদা একটু তাড়াতাড়ি লেগে যায় সবার। আমার মেয়ে অপেক্ষা করছিল কখন ডিম ভাজাটা হয়ে যাবে। তো খাচ্ছে, আমিও খাচ্ছি, তো অনেক মজা লাগছে সত্যি। এরকম সিম্পল খাবার কিন্তু ভীষণ মজা লাগে। আর ভর্তাটা যা হয়েছে না, আপনারা ঘরে একটু ট্রাই করে দেখেন, আপনারা তিলের তেল দিয়ে ভর্তা করে দেখেন, আপনারা অবশ্যই আমার সাথে একমত হবেন, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারছি।
এই তো খাচ্ছি ডিম ভাজা দিয়ে ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, খুব ভালো লাগছে খেতে। তো আমাদের হয় কি, আমরা যারা প্রবাসে থাকি, তো আমাদের বাংলাদেশের ট্রেডিশনাল খাবারের উপরে তো কোনো খাবার নাই। তো আমাদের জীবনের সাথে ব্যালেন্স রেখে আমাদের অনেক কিছু খেতে হয় প্রয়োজনে। তো যখন আমরা কাজে যাই, কাজ থেকে আসি, তখন তাড়াহুড়ো করে কিছু একটা খেতে হবে, তখন দেখা যায় যে খাবারটা আমাদের দেশের খাবার না হলেও বিভিন্ন রকম খাবার খাওয়া হয় আমাদের। তো এটা শুধুমাত্র খাওয়ার জন্যে খাওয়া, ওগুলোও অনেক মজা, কিন্তু আমাদের দেশের আমাদের যেটা ট্রেডিশনাল খাবার, এই খাবারের সাথে কোনো কিছুর সাথে মিল নাই। তো এটা হচ্ছে আমাদের একটা জন্মগত অভ্যাস। তো আমরা যে যেই দেশ থেকে আসি না কেন, যে কালচারেরই আমরা হই না কেন, আমাদের দেশের যে খাবার সেটা ছাড়া অন্য কোনো খাবার কিন্তু ভালো লাগে না খেতে। ওই খাবারটাই আমাদের কাছে বেস্ট। সে যে দেশেরই হোক, যে কোনো দেশে একটা ইটালিয়ানকে জিজ্ঞাসা করলে বলা হবে যে Italian food is the best, তাই না? এরকম বিভিন্ন দেশের মানুষ বলবে তার নিজের যে কালচারাল যে খাবারটা সেটাই হচ্ছে শ্রেষ্ঠ খাবার। তো আমরা বাঙালি, আমাদের কাছে তো ভর্তা, ডিম ভাজা এই সমস্ত খাবারের সাথে অন্য কোনো খাবারের কোনো তুলনা হয় না। যদিও খেতে হয়, শখের জন্যও খেতে হয়, আবার প্রয়োজনেও খেতে হয় বিভিন্ন রকম খাবার। তো এই খাবারটাই হচ্ছে সবচেয়ে বেস্ট আমাদের জন্য, আমাদের খাবারটাই হচ্ছে বেস্ট। তো এই ছিল আমাদের আজকে রাতের খাবার, খাওয়া দাওয়া শেষ আমাদের, এখন হাত ধুয়ে উঠে যাবার পালা। তো আপনারা জানাবেন আপনাদের কাছে কীরকম লাগলো আজকে আমাদের রাতের খাবার। যদিও স্পেশাল কিছু না, এটা খুবই ভীষণ ট্রেডিশনাল খাবার। তো খেলাম আমরা, খুবই ভালো লাগলো, আমরা এনজয় করেছি, আমি, আমার মেয়ে, আমার দু মা মেয়ে মিলে অনেক এনজয় করলাম, গল্প করেছি অনেক। তো জানাবেন, এবং আমি সামনে আজ তাহলে এ পর্যন্তই থাক, আবার আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো খোদা হাফেজ।